রাজকীয় ভোজ মানেই শুধু খাবার নয়, এ যেন এক ধরনের কূটনৈতিক কৌশল, শৈল্পিক আয়োজন আর ক্ষমতার প্রদর্শন। আর এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য আয়োজন করা হয়েছিল এমন এক রাজকীয় ভোজ। এমন এক রাজকীয় ভোজ উইন্ডসর ক্যাসেলের সেন্ট জর্জ হলে। মূল টেবিলের মাঝখানে বসেছিলেন রাজা তৃতীয় চার্লস, আর তার এক পাশে প্রেসিডেন্ট ট্রাম্প, অন্য পাশে প্রিন্সেস অফ ওয়েলস ক্যাথরিন। ট্রাম্পের নেমপ্লেটে তার পদবি লেখা ছিল বড় হরফে, যেন ভুল হবার কোনো উপায় নেই। কেউ বলেছেন এ যেন এক রাজকীয় নেটওয়ার্কিং ডিনার। প্রযুক্তি, রাজনীতি আর অর্থনীতি সবই এক টেবিলে। চলুন জেনে নিই রাজকীয় ভোজের রাজকীয় মেনুতে কি ছিল। স্টার্টার হিসেবে ছিল Hampshire watercress panna cotta, Parmigiano shortbread ও কোয়েলের ডিমের সালাদ। মেইন কোর্সে ছিল অর্গানিক নরফক চিকেন ব্যালোটিন, জুকিনি দিয়ে মোড়ানো চিকেন, যার সঙ্গে থাইম ও স্যাভরি ইনফিউজড জুস। ডেজার্ট হিসেবে ছিল vanilla ice cream bombe, Kentish raspberry sorbet ভেতরে, সঙ্গে হালকা পোচ ভিক্টোরিয়াম পাম। এছাড়াও অতিথিদের জন্য দারুণ কিছু ওয়াইন পরিবেশন করা হয়েছিল। ওয়াইন তালিকাও কম রাজকীয় ছিল না। বার্গেন্ডি থেকে ক্যালিফোর্নিয়া, শ্যাম্পেন থেকে রিজ ভাইনিয়ার্ডস, সবই ছিল শীর্ষমানের। এমনকি ট্রাম্পের সম্মানে পরিবেশন করা হয় উনিশশো পঁয়তাল্লিশ সালের ভিন্টেজ পোর্ট, কারণ তিনি যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট। সবচেয়ে নজর কাড়ে একটি বিশেষ cocktail, trans Atlantic whisky sour, Johnnie Walker, marmalade, pecan foam আর ওপরে টোস্টেড মার্শম্যালো। রাজকীয়তা আর সৃজনশীলতার নিখুঁত মিশ্রণ। উইন্ডসর ক্যাসেলের এই ভোজ সভায় কোনো জনপ্রিয় অভিনেতা বা চলচ্চিত্র তারকাদের দেখা যায়নি, তবে প্রযুক্তি এবং রাজনৈতিক ব্যক্তিত্বে ভরপুর ছিল অতিথিদের তালিকা। ট্রাম্পের সম্মানে আয়োজিত এই ভোজে একশো ষাট জন অতিথি অংশ নেন। অ্যাপেলের প্রধান নির্বাহী টিম কুক প্রেসিডেন্টের মেয়ে টিফানি ট্রাম্পের পাশে বসেছিলেন। মিডিয়া মুঘল রুপার্ট মার্ডক বসেছিলেন স্যার কিয়ারা স্টারমারের প্রধান উপদেষ্টা মর্গান ম্যাকসুইনির পাশে। ভোজের মূল টেবিলে রাজা ও প্রেসিডেন্ট মাঝখানে বসেছিলেন। প্রেসিডেন্ট ট্রাম্প অতিথি হিসেবে রাজা তৃতীয় চার্লস এবং প্রিন্সেস অফ ওয়েলস ক্যাথরিনের মাঝখানে বসেছিলেন। এছাড়াও কিছু কৌতূহলপূর্ণ আসন বিন্যাস দেখা গেছে। মার্কিন রাষ্ট্রদূত ওয়ারেন স্টিফেন্সকে প্রিন্সেস অ্যান এবং চ্যান্সেলর রেচেল রিভসের মাঝে বসানো হয়। প্রধানমন্ত্রী sir Keir Starmer Blackstone investment গ্রুপের প্রধান স্টিফেন শোয়ার্টজম্যানের পাশে বসেছিলেন। কনজারভেটিভ নেতা কেমি ব্যাডেনোকের পাশে বসেছিলেন artificial intelligence company open AI এর প্রধান নির্বাহী স্যাম অল্টম্যান।
এছাড়াও অতিথি হিসেবে ছিলেন আমেরিকার পক্ষ থেকে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। যুক্তরাজ্যের রাজনীতিবিদদের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার এবং উপপ্রধানমন্ত্রী ডেভিড ল্যামি উপস্থিত ছিলেন। খেলোয়াড়দের মধ্যে গলফার নিক ফাল্ডো এবং অ্যাথলেট ডোম ক্যাথরিন গ্যাঞ্জার ছিলেন। প্রযুক্তি খাতের আরেক দিকপাল এনভিডিয়ার প্রধান নির্বাহী জেনসন হুয়াংও অতিথি হিসেবে ছিলেন। রাজকীয় ভোজ মানে কেবল পেট ভরানো নয়, এ হল সংস্কৃতি, কূটনীতি আর ঐতিহ্যের এক রাজকীয় মিলন। উইন্ডসর ক্যাসেলের এই রাত হয়তো অনেকেই ভুলবেন না, খাবারের জন্য নয়, বরং কে কার পাশে বসলেন আর রাজনীতি কিভাবে টেবিলের চারপাশে গড়ে উঠল সেই গল্পের জন্য।